হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমরা আলোচনা করব Pm Kisan নিয়ে। ইতিমধ্যে চব্বিশ ফেব্রুয়ারিতে আপনাদের পিএম কিষানের টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে এসেছে আশা করি, কিন্তু অনেক ব্যক্তি আছে যে এখন পর্যন্ত তাদের পিএম কিষানের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসেনি। সেটা কেন আসেনি আজকে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আমার তো সব কিছু ঠিক আছে, কেওয়াইসি করা আছে, ব্যাংক ডিটেলস ঠিক আছে, আমার জমি আছে, কিন্তু তবুও আমি টাকা পাইনি কেন, কি প্রবলেম হতে পারে? আজকে আমি তোমাদেরকে সব কথার উত্তর দিব আজকের এই ভিডিওতে। তো দেখতে থাকবে বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা মাঝখানে স্কিপ করবে না, না হলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক ভিডিওটা। হ্যালো বন্ধুরা, আমি বলে দিচ্ছি তোমাদেরকে যে তোমাদের পিএম কিষানের টাকা ঢুকেনি কেন। মূলত তোমাদের দুটা কারণে পিএম কিষানের টাকা ঢুকেনি। প্রথম কারণ হচ্ছে কেওয়াইসি, যাদের যাদের কেওয়াইসি করা নেই তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আর দ্বিতীয় কারণ হচ্ছে ডিবিটি লিঙ্ক নিয়ে, যাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক করা নেই তাদেরও কিন্তু টাকা ঢুকবে না। আপ তোমরা হয়তো বুঝতে পারছো না অনেকেও যে ডিবিটি লিঙ্কটা কি, ডিবিটি লিঙ্কটা কি, কি জিনিস আছে ডিবিটি লিঙ্ক কাকে বলে, বা ডিবিটি লিঙ্ক কিভাবে করব। বন্ধুরা আপনারা হয়তো শুনেছেন কি শোনেননি, আমি আপনাদেরকে বলে দিই যে সরকার পিএম কিষানের টাকাটা ডিবিটি লিঙ্কের মাধ্যমে পাঠায়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার। আপনি যত অ্যাকাউন্ট দিয়ে থাকেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসে ঠিকই, কিন্তু সরকার অ্যাকাউন্টে টাকা পাঠায় না, একটা আধারের মাধ্যমে টাকাটা পাঠায় আপনাদের অ্যাকাউন্টে। তো আধার সিডিং, আধার সিডিং যেটা আপনাদের অ্যাকাউন্টে থাকবে সেই অ্যাকাউন্টেই টাকাটা ঢুকবে। আর আপনাদের ব্যাংকে যদি ডিবিটি লিঙ্ক বা আধার সিড যদি না থাকবে তাহলে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আমি আজকে তোমাদেরকে ডিবিটি লিঙ্কটা চেক করতে শিখিয়ে দিব, কিভাবে তোমরা ডিবিটি লিঙ্কটা চেক করতে পারবে। আমি তোমাদেরকে এখানে একটা ক্লিপ দেখিয়ে দিচ্ছি, সেই ক্লিপে তোমরা দেখে নাও, আমি যেভাবে করব তোমরাও দেখে নিবে যে তোমাদের ডিবিটি লিঙ্ক আছে কিনা। যদি না থাকে তাহলে তোমরা শীঘ্রই ডিবিটি লিঙ্কটা করে নাও, তাহলে কিন্তু তোমরা পিএম কিষানের টাকাটা পেয়ে যাবে। আর যতটা বাকি আছে তোমাদের, মনে করে নাও যে তিনবার থেকে বা চারবার থেকে যদি তোমরা টাকা না পাও তাহলে সম্পূর্ণ টাকা কিন্তু তোমরা জুড়ে পেয়ে যাবে। কেউ যদি তিনবারের টাকা পায়নি তো তিন দুয়ে ছ হাজার টাকা পাবে, কেউ চারবারে যদি টাকা পায়নি তো চার দুয়ে আট হাজার টাকা পাবে। বেশি সময় নষ্ট করবো না বন্ধুরা তোমাদের, তো তোমরা দেখে নাও এই ক্লিপটা যে কিভাবে তোমাদের ডিবিটি লিঙ্কটা করা আছে কি নাই।
তো বন্ধুরা, সবচেয়ে প্রথম আমরা চলে আসবো গুগলে। গুগলে এসে সার্চ করবো ইউআইডিএআই, ওটাতে যেটা প্রথমে আসবে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ঠিক তোমাদের সামনে এরকম ড্যাশবোর্ডটা খুলবে। ড্যাশবোর্ডটা খোলার পর আমি তোমাদেরকে রেড সার্কেলে দেখিয়ে দিচ্ছি, যেখানে ক্লিক করলাম সেখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর আবার তোমাদের সামনে একটা নতুন ড্যাশবোর্ডটা খুলবে। ড্যাশবোর্ডটা খোলার পর তোমাদের কাছে আমি আবার রেড সার্কেলে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কোনটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে দেখে নাও লেখা আছে চেক আধার স্ট্যাটাস, সেটাতে ক্লিক করবে। আমি রেড সার্কেলে দিয়ে দিলাম। ক্লিক করার পর তোমাদের সামনে আবার একটা নতুন ড্যাশবোর্ডটা খুলবে। ঠিক এইভাবে তোমাদের সামনেও ড্যাশবোর্ডটা খুলবে। তখন তোমরা কি করবে, এই যে লগ ইন লেখা আছে, আমি আবার রেড সার্কেলে দেখিয়ে দিচ্ছি, এই লগ ইনে তোমরা আবার ক্লিক করবে।
ক্লিক করার পর তোমাদের সামনে আবার একটা নতুন ড্যাশবোর্ডটা খুলবে। ড্যাশবোর্ডটা খোলার পর ওখানে আধার নাম্বার চাইছে, ঠিক তোমরা ওখানে আধার নাম্বারটা দিয়ে দিবে। আমি নিজের আধার আধার নাম্বারটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি নিজের আধার নাম্বারটা দিলাম। আধার নাম্বারটা দেওয়ার পর তোমরা নিচে যেটা ক্যাপচা চেয়েছে সেই ক্যাপচাটা তোমরা ক্লিক করে দিবে। ক্যাপচা যেটা আছে সেই ক্যাপচাটা বসাবে। ক্যাপচারটা বসানোর পর তোমরা কি করবে, লগ ইনে ক্লিক করবে। সেখানে তোমরা কিন্তু লগ ইন করে নিবে, লগ ইন করে নিবে। লগ ইন করার পর যেটা ওটিপি আসবে ওটিপি দিয়ে কিন্তু লগ ইন করতে হবে তোমাদেরকে। ওটিপি দিয়ে আমি তোমাদেরকে লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। লগ ইন করার পর এই যে লগ ইন হয়ে গেল। লগ ইন করার পর ঠিক তোমাদের সামনে এভাবে ড্যাশবোর্ডটা খুলবে। এই ড্যাশবোর্ডটা খোলার পর তোমাদেরকে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি যে কোনটাতে ক্লিক করবে। এই যে লেখা আছে ব্যাংক সিডিং স্ট্যাটাস, ব্যাংক সিডিংয়ে স্ট্যাটাসে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিবে যে তোমাদের অ্যাকাউন্টে কোনটা ডিবিটি ব্যাংকটা লিঙ্ক আছে, মানে তোমাদের কোন অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক লিঙ্ক আছে। এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখনই। এই যে দেখো, যেমনি আমার স্টেট ব্যাংকে লিঙ্ক করা আছে, দেখে নাও, আমি তোমাদেরকে সার্কেলে দেখিয়ে দিচ্ছি। এই যে স্টেট ব্যাংক, ঠিক এইভাবেও তোমাদেরটা কিন্তু স্টেট ব্যাংক লিঙ্ক হবে বা তোমাদের গ্রামীণ হবে বা তোমাদের যে ব্যাংক থাকবে সেখানে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিবে।
আশা করি তোমরা ক্লিপটা দেখে বুঝতে পারলা যে ডিবিটি লিঙ্কটা তোমাদের আছে কিনা। ঠিক আমি যেভাবে দেখালাম ওইভাবে ঠিক তোমরাও নিজের নিজের মোবাইলে দেখে নাও যে ডিবিটি লিঙ্ক আছে কিনা। যদি না থাকে তো সরাসরি ব্যাংকে চলে যাও আর ব্যাংকে গিয়ে বলো যে আমার ডিবিটি লিঙ্কটা করে দেন অ্যাকাউন্টে। আর যদি তোমরা আর্জেন্ট ডিবিটি লিঙ্ক করতে চাও তাহলে তোমরা Airtel payment bank, Indian post payment bank বা ফিনো পেমেন্ট ব্যাংকে গিয়ে আর্জেন্ট অ্যাকাউন্ট খুলে তোমরা ডিবিটি লিঙ্কটা করতে পারো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। এরকম সরকারি প্রকল্প পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।